বন্ধুরা, আজকের আপডেটে আরও একটি চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা জানেন যে গত 27শে ফেব্রুয়ারি কলকাতা পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। আজ থেকে অনলাইনে ফর্ম ফিল আপ শুরুও হয়ে গিয়েছে। এই ভিডিওতে আলোচনা করব চাকরি প্রার্থীরা অনলাইন ফর্ম ফিল আপ করার আগেই বিস্তারিত জেনে নিন এই বিজ্ঞপ্তিতে কি বলা আছে, শূন্যপদ কতগুলি, কারা আবেদন করতে পারবেন অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, আবেদনের শেষ তারিখ কবে, ফর্ম ফিল আপের পরে কোনো এডিট উইন্ডো থাকবে কি না, বয়স সীমা কত, কারা কত বছরের ছাড় পাবেন, কত টাকা লাগবে ফর্ম ফিল আপের জন্য, পিএমটি ও পিইটি নিয়ে কি বলা আছে এবং কোন ক্যাটাগরির কত ভ্যাকেন্সি আছে, এই সমস্ত বিষয়ের A to Z তথ্য তুলে ধরার চেষ্টা করব। নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। কলকাতা পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Recruitment to the post of constable and lady constable in Kolkata Police 2024, যার বিজ্ঞপ্তি নাম্বার WBPRB/notice 2024/11 CONS_LC_KP_24। এই বিজ্ঞপ্তিটি দেখার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করবেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন হোম পেজের রিক্রুটমেন্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে প্রথম বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন recruitment to the post constable and lady constable in Calcutta Police 2024। তার পাশে যে ভিউ ডিটেলস বাটনটি দেখতে পাবেন, এই বাটনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে দেখবেন গত 27শে ফেব্রুয়ারি কলকাতা পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়ে তিনটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন 1 নম্বর বিজ্ঞপ্তির গেট ডিটেলস অংশে ক্লিক করলে নেক্সট উইন্ডোতে বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখতে পাবেন। আপনি অন স্ক্রিন এখন দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি। বিজ্ঞপ্তিটির প্রথমেই কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের বয়স সীমা নিয়ে বলা আছে। প্রার্থীদের ন্যূনতম বয়স 18 বছর হতে হবে। যে প্রার্থীদের বয়স 30-এর বেশি তারা আবেদন করতে পারবেন না। 2024 সালের 1 জানুয়ারি নিরিখে হিসাব করা হবে এই বয়স। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডের তরফে জানানো হয়েছে, সংরক্ষিত প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমার ক্ষেত্রে ছাড় দেওয়া হচ্ছে। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি প্রার্থীদের বয়সের সর্বোচ্চ সীমায় 5 বছরের ছাড় দেওয়া হয়েছে। একই সুযোগ পাবেন কলকাতা পুলিশে কাজ করা সিভিক ভলেন্টিয়াররা, তারা 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অন্যদিকে 33 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিভুক্ত আবেদনকারীরা এবং ট্রান্সজেন্ডার প্রার্থীরাও। অন্যদিকে এক্স সার্ভিসম্যানরা যত বছর কাজ করেছেন তত বছর সর্বোচ্চ বয়সসীমায় ছাড় পাবেন, তবে সর্বোচ্চ বয়স 40 বছরের মধ্যে থাকতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান নিয়ে বলা রয়েছে, যেসব প্রার্থীরা কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে চান তাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা অন্য কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষায় পাস থাকতে হবে। এরপরে ভাষাগত যোগ্যতা সম্বন্ধে বলা হয়েছে যে যেসব প্রার্থীরা আবেদন করবেন তাদের অবশ্যই বাংলায় লিখতে, পড়তে এবং কথা বলতে জানতে হবে। তবে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং জেলার পার্বত্য সাব ডিভিশনের ক্ষেত্রে এই নিয়ম কার্যকর করা হবে না। 4 নম্বর এলিজিবিলিটি ক্রাইটেরিয়ায় বলা রয়েছে, কলকাতা পুলিশের অধীনে কর্মরত হোমগার্ড ও সিভিক ভলেন্টিয়াররা যারা আবেদন করতে ইচ্ছুক তাদের অবশ্যই 1/1/2024 তারিখের মধ্যে তাদেরকে প্রত্যেককে 3 বছরের চাকরি সম্পূর্ণ করতে হবে। 5 নম্বর এলিজিবিলিটি ক্রাইটেরিয়ায় বলা রয়েছে ইকোনমিক্যালি উইকার সেকশন অর্থাৎ ইডব্লিউএস কর্মপ্রার্থীদের জন্য। এখানে বলা রয়েছে ইডব্লিউএস কর্মপ্রার্থীদের আয় এবং সম্পদের শংসাপত্র উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা 2023-24 আর্থিক বছরের হয়। 6 নম্বর সেকশনে স্পোর্টসম্যানদের জন্য কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং কিছু ভ্যাকেন্সি ও তাদের বয়সের ছাড় দেওয়া আছে। এরপর 2 নম্বর পাতায় বলা রয়েছে অনলাইনে আগামী 1/3/2024 তারিখ থেকে 29/3/2024 তারিখ পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পর আগামী 1/4/2024 তারিখ থেকে 7/4/2024 তারিখ অর্থাৎ 7 দিনের জন্য এডিট উইন্ডো বাটন ওপেন থাকবে, যেখান থেকে নিজের স্টেট, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ছাড়া আর অন্যান্য সব তথ্য সংশোধন করতে পারবেন। এই পেজের শেষের দিকে বলা রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের বাছাই প্রক্রিয়া স্বচ্ছ এবং সম্পূর্ণরূপে মেধাভিত্তিক, তাই আবেদনকারীরা অসাধু ধান্দাবাজ দালালদের থেকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, যারা প্রার্থীদের অবৈধ বিবেচনায় চাকরির জন্য নির্বাচন করার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করতে পারে। 2 নম্বর বিজ্ঞপ্তিটি ওপেন করলেই দেখতে পাবেন কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি আছে তার একটি বিস্তারিত তালিকা। এখন জেনে নিন কোন কোন ওয়েবসাইট থেকে কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল শূন্য পদের জন্য আবেদন করতে পারবেন। প্রথম ওয়েবসাইটটি হলো পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট prb.wb.gov.in। দ্বিতীয় ওয়েবসাইটটি হলো পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট wbpolice.gov.in। তৃতীয় ওয়েবসাইটটি হলো কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট kolkatapolice.gov.in। এখন জেনে নিন অনলাইনে ফর্ম ফিল আপের জন্য কত টাকা ফিস পেমেন্ট করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন। পশ্চিমবঙ্গের তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি প্রার্থী ছাড়া বাকি সব আবেদনকারীদের জন্য 170 টাকা পেমেন্ট করতে হবে। অন্যদিকে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির প্রার্থীদের জন্য 20 টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীরা net banking, UPI, credit card, debit card এবং ওয়ালেটের মাধ্যমে আবেদন ফিস জমা করতে পারবেন অনলাইনে। নিয়োগ প্রক্রিয়া মোটামুটি 8টি ধাপে সম্পন্ন হবে। প্রথমটি হলো প্রিলিমিনারি পরীক্ষা, যেটি 100 নম্বরের পরীক্ষা হবে। এই পরীক্ষায় পাস করলে দ্বিতীয় ধাপ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, অন স্ক্রিন এখন ফিজিক্যাল মেজারমেন্টের বিস্তারিত তথ্য দেখতে পাচ্ছেন। ভিডিওটি পুশ করে আপনি এই তথ্যগুলি দেখে নিতে পারবেন। এরপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যার বিস্তারিত তালিকা আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। এই তালিকাটি আপনি ভিডিও পুশ করেও দেখে নিতে পারবেন। তারপর ফাইনাল টেস্ট, যেটি 85 নম্বরের পরীক্ষা হবে। এরপর ইন্টারভিউ, যেটি 15 নম্বরের হবে। তারপর মেডিকেল টেস্ট, তারপর নিয়োগপত্র বন্টন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।